বন্ধুরা, এই ভিডিওটা তোমাদের খুঁজছিল আর এখন পেলেও, কারণ ব্রহ্মাণ্ড আর অপেক্ষা করতে পারে না। সে তোমাকে ডেকে পাঠাচ্ছে একটা নতুন যাত্রার জন্য। এই ভিডিও কোনো সাধারণ ভিডিও না, আর তুমি কোনো সাধারণ আত্মা নও। এজন্যই এই ভিডিও আজ তোমার সামনে এসেছে। ঠিক সময়ে তুমি হয়তো ভাবছ, কারণ তোমার আত্মা ক্লান্ত হয়ে গেছে। তুমি সবসময় হাসি ধরে রাখো, প্রতিদিন তুমি কিছু নতুন পাওয়ার চেষ্টা করো, কিন্তু রাতের বেলায় আবার সেই খালি ভাবটা কেউ বুঝতে পারে না। কিন্তু ব্রহ্মাণ্ড বোঝে, সেসব জানে। তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার ভাঙা আশা আর সেই প্রার্থনাগুলো যা তুমি কেউ না বলেই যা করেছিল। এজন্যই এই ভিডিওটা তোমার কাছে এসেছে, কারণ তুমি নিজেই ধীরে ধীরে ইঙ্গিত দিতে শুরু করেছ, আর সেই ইঙ্গিত হল এই ভিডিও। এখন থেকে কয়েক মাস পর তুমি ফিরে তাকাবে আর বলবে, হ্যাঁ, আমার গল্প এখান থেকেই বদলেছিল। এইটাই সেই মুহূর্ত যখন ব্রহ্মাণ্ড আমার নাম ডেকেছিল। এইটাই সেই ভিডিও যা আমাকে খুঁজছিল। তাই থামো না, সামনে যা বলা হবে সেটা একটা বার্তা। আর যদি তুমি এখনও শুনছ, তাহলে ব্রহ্মাণ্ড তোমাকে গ্রহণ করেছে। তুমি হয়তো জানো না, কিন্তু তোমার আত্মা জানে এটা আগেই ঠিক ছিল। তোমার এই ভিডিওর সঙ্গে মিলন। এই সময় সবকিছু আগেই লেখা ছিল। যেতেছিলাম। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, কিন্তু আসলে সেটা হঠাৎ ঘটে না। সেটা যা দেখার পর হয়তো তোমার চোখে জল আসবে বা এক ধরনের শান্তি অনুভব করবে, কারণ তোমার আত্মা এই সত্যটা বুঝে ফেলবে। তুমি সেই সংগ্রামের মোডে আছো যেখান থেকেই সফলতা শুরু হয়। হ্যাঁ, অনেক একাকিত্বের মধ্য দিয়ে গেছো, অনেকবার তোমার কথা কেউ শোনেনি, তোমার অনুভূতিগুলো অনেক সময় অবহেলিত হয়েছে, কিন্তু প্রতিটি ব্যথা তোমাকে প্রস্তুত করেছে সেই অলৌকিকতার জন্য যা এখন আর কয়েক মাস দূরে। তোমার সময় বদলাতে চলেছে। তোমাকে এখন তোমার পুরানো ভয়, পুরানো সন্দেহ, পুরানো জখম এসব থেকে মুক্ত হতে হবে, কারণ ব্রহ্মাণ্ড আর আপনাকে খালি হাতে ছেড়ে যেতে চায় না। কিন্তু সে আপনার হাত ধরবে তখনই যখন আপনি নিজের হাত থেকে জোর কমাবেন সেই সব জিনিস থেকে যা আপনাকে আটকে রেখেছে। প্রতিবার যখন আপনি হার মানার কথা ভেবেছেন, প্রতিবার যখন আপনি নিজেকে বলেছেন হয়তো আমার ভাগ্যে এটা নেই, ঠিক সেই সময় ব্রহ্মাণ্ড আপনার জন্য একটি পরিকল্পনা করেছে। খুব শীঘ্রই আপনি এমন কিছু পাবেন যা কখনো চাননি, কারণ আপনি শুধু সহ্য করেছেন, চেননি, আর ব্রহ্মাণ্ড এমন হৃদয়কে কখনো খালি ফিরিয়ে দেয় না। এখন যখন নতুন অধ্যায় শুরু হতে চলেছে, পুরনো বইটা বন্ধ করুন। যে মানুষটা আপনাকে ভেঙেছিল তাকে ক্ষমা করে দিন। যে সুযোগটা একবার হাতছাড়া হয়ে গিয়েছিল সেটাকে ছেড়ে দিন, কারণ এখন ব্রহ্মাণ্ড নিজেই আপনার কাছে আসছে।
নতুন সুযোগ, নতুন সম্পর্ক আর নতুন শুরু নিয়ে এই ভিডিও আর প্রথম দরজাটা আপনার জন্য। সেই নতুন দুনিয়া যেখানে আপনি হার মানেন না, বরং নিজের ভিতরে লুকানো আলোকে চিনতে পারেন। এই বার্তাটা শুধু আপনার জন্য তৈরি। তাই যদি আপনার চোখ ভিজে যায় বা ধড়ফড় করে উঠে, বুঝে নিন আপনি এখন সেই শক্তি নিয়ে জীবনে চমক আনতে চলেছেন। এখন নিজেকে একটা কথা দিন, আপনি সেই জীবনকে আলিঙ্গন করবেন যেটার আপনি যোগ্য। আর নিজেকে আটকে রাখা বন্ধ করবেন। আর প্রতিটি সুযোগকে গ্রহণ করবেন যা এখন ব্রহ্মাণ্ড আপনার সামনে নিয়ে আসতে চলেছে। কারণ ব্রহ্মাণ্ড যখন ডাকবে, তখন হয়তো সময় একটু দেরি হবে, কিন্তু অন্ধকার থাকবে না। সামনে এমন মিলন ঘটবে যা আগে কখনো হয়নি। এমন মানুষ পাবেন যারা আপনার উন্নতির কারণ হবে, এবং এমন সুযোগ আসবে যা আপনাকে অবাক করে দেবে। আপনি এক ধরনের পরিবর্তনের মুখে আছেন। সফলতা আপনার থেকে দূরে নয়, বরং খুব কাছে। শুধু সেই বিশ্বাসের দূরত্বে যা আপনি অনেক দিন ধরে হারিয়ে ফেলেছিলেন। এখন ব্রহ্মাণ্ড যখন আপনাকে খুঁজে পেয়েছে, তখন নিজেকে আবার হারাতে দেবেন না। নিজের অন্তরের কণ্ঠ শুনুন, যা বলছে, তৈরি হয়ে যাও, কারণ তোমার থেকেও কেউ এর যোগ্য নয়। তুমি নিজের চোখ চেয়ে পালাতেই থেকেছ, কিন্তু ব্রহ্মাণ্ড নিরবচ্ছিন্ন তোমাকে দেখছিল। তুমি ভাবতে থাকলে সব কিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক তখন ডিভাইন শক্তি তোমার জন্য কিছু নতুন তৈরি করছিল। সেই স্বপ্ন যা তুমি প্রায় ছেড়ে দিয়েছিলে, সেই দোয়া যা অসম্পূর্ণ মনে হচ্ছিল, এখন সব কিছু তোমাকে টেনে নিচ্ছে একটি নতুন যুগের দিকে যা এখনই শুরু হতে চলেছে। সাফল্য কোনো সুযোগ নয়, সেটা ভিতর থেকে তৈরি হয়। সেই যন্ত্রণায়, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে কেউ থাকে না তোমার আর ব্রহ্মাণ্ডের বাইরে। আর তুমি এই যাত্রা পেরিয়ে এসেছ, কোনো আওয়াজ না তুলে, বিনা আওয়াজ তুলেই, কোনো অভিযোগ না করে তুমি সেই অন্ধকারের মধ্যেও আলো ধরে রেখেছ। তাই মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি প্রতিটি মোড়ে তোমার সাহায্য করছে। তোমার কথা বলা শুরু করার আগেই কেউ তোমার প্রয়োজন বুঝে যাবে। এটা ছিল একটা সতর্কতা, একটা প্রস্তুতি, একটা আশীর্বাদ। যারা তোমাকে ছোট করে দেখেছে, যারা তোমার মূল্য কমিয়েছে, তারা এখন দেখবে কিভাবে ব্রহ্মাণ্ড তোমার পাশে দাঁড়িয়েছে। তোমার মধ্যে এমন এক শক্তি আছে যা এই পৃথিবী কখনো দেখেনি, কিন্তু ব্রহ্মাণ্ড সবসময় জানে তুমি কি হতে জন্মেছ। এখন তোমাকে উঠে দাঁড়াতে হবে সেই স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার জন্য যা এখনো শুধু চোখে জল ধরে আছে।
এখন মনে হতে পারে তোমার কাছে কিছুই নেই, কিন্তু সত্যি কথা হলো আসলে তোমার কাছে সবকিছু আছে, কারণ তোমার কাছে ব্রহ্মাণ্ডের অনুমতি আছে। এবং যখনই তুমি ভাববে এটা কি সত্যি আমার জন্য, তখন উত্তর থাকবে হ্যাঁ, এটা শুধু তোমার জন্যই সময়, কারণ এই ভিডিওটা ডিভাইন এনার্জির মাধ্যমে তোমার কাছে পৌঁছেছে। এই মুহূর্তটাই তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করার সময়। এমন একটা অধ্যায় যেখানে তুমি শুধু বেঁচে থাকবে না, পুরোপুরি উপভোগ করো। এখন থেকে যখন যদি তুমি ক্লান্ত হও, তখনই সেই মুহূর্তটা মনে করো যখন ব্রহ্মাণ্ড তোমাকে খুঁজে পেয়েছিল এবং বলেছিল, এখন তোমার সময় এসেছে। এবার একটু চারপাশে খেয়াল করো, কি লক্ষ্য করেছ? গত কিছুদিন ধরে কিছু জিনিস অদ্ভুতভাবে ঘটছে। হঠাৎ করে এমন মানুষরা যাদের সাথে সময় নষ্ট করছিলে, তারা জীবনের থেকে দূরে সরে গেল, কিংবা কোনো পুরানো সমস্যার সমাধান নিজে থেকেই সামনে এসে পড়ল। কখনো কখনো অকারণে মনটা অস্থির হয়ে যায়, তারপর হঠাৎ করে একটা শান্তি অনুভব হয়। এসব সাদৃশ্য নয়, এগুলো সংকেত। সংকেত যে ব্রহ্মাণ্ড তোমাকে আসন্ন সফলতার জন্য প্রস্তুত করছে। শোনা যেতে পারে ছোট ব্যাপার মনে হলেও এগুলোই তাতে লুকিয়ে আছে। তোমার বড় বদলটা আসবে যখনই তুমি তোমার পরিশ্রম সত্ত্বেও কিছু পাবে না, তখনই ব্রহ্মাণ্ড সেই ব্যর্থতাকে সিঁড়ির মতো ব্যবহার করবে। এখন তুমি উচ্চতায় ওঠার পথে। সময় যত কাছে আসবে, তোমার কাছে সব কিছু স্পষ্ট হয়ে আসবে। একদিন সকালে উঠে মনে হবে আজ কিছু আলাদা একটা আছে। কোনো চিন্তা থাকবে না, কোনো জটিলতা থাকবে না। তুমি নিজেকে হালকা মনে করবে, যেমন অনেক বছর ধরে যে বোঝা বহন করেছিলে, কেউ রাতারাতি তা সরিয়ে দিয়েছে। আর সেই দিন থেকেই শুরু হবে তোমার জীবনের বদলের ধারা। তখন থেকে সব সুযোগ সুবিধা যা এখন পর্যন্ত তোমার থেকে দূরে ছিল, তারা নিজেরাই তোমার কাছে চলে আসবে। সেই কাজগুলো যা অর্ধেকেই থেকে গিয়েছিল, আইথিয়া ছিল, তারা ধীরে ধীরে পূর্ণ হতে শুরু করবে। যারা আগে তোমাকে পাত্তা দিত না, এখন তারা তোমাকে চিনতে শুরু করবে। এবং সবচেয়ে বড় কথা, তোমার ভেতর এমন একটা শান্তি আসবে যা বলবে তুমি সঠিক পথে আছো। আর এটাই হলো মহাবিশ্বের জাদু। এখন একটা কাজ করো, একটা গভীর শ্বাস নাও। তোমার চোখ কিছুক্ষণ বন্ধ করো এবং অনুভব করো কোনো শক্তি তোমার চারপাশে ঘুরছে। সেটা তোমাকে সান্ত্বনা দিচ্ছে, উৎসাহ দিচ্ছে। এখন তুমি একা নও, এখন আমরা তোমার সাথে আছি। এই মহাজাগতিক শক্তিটা অনুভব করো, প্রতিবার করো, কারণ এদের মধ্যেই লুকিয়ে আছে তোমার বড় পরিবর্তন। প্রতিবার যখন তুমি তোমার পরিশ্রম সত্ত্বেও পাওয়া যায়নি, তাই ব্রহ্মাণ্ড সেই ব্যর্থতাকে একটা সিঁড়ি মনে করল, এখন তুমি উচ্চতায় চড়তে চলেছ।
সময় যত কাছে আসবে, ততই তোমার স্পষ্ট অনুভূতি হবে। একদিন তুমি সকালে উঠবে আর লাগবে আজ কিছু আলাদা। কোনো চিন্তা থাকবে না, কোনো জটিলতা থাকবে না। তুমি নিজেকে হালকা মনে করবে, যেন বছরের পর বছর যে বোঝা বহন করছিলে সেটা কেউ এক রাতেই নামিয়ে দিয়েছে। আর সেই দিন থেকেই শুরু হবে তোমার জীবন বদলানোর যাত্রা। তখন থেকে শুরু হবে সেই সব সুযোগ যা এখনও তোমার থেকে দূরে ছিল, তারা নিজে নিজে তোমার কাছে চলে আসবে। যে কাজগুলো অসম্পূর্ণ থেকে গিয়েছিল, আস্তে আস্তে সেগুলো সম্পূর্ণ হতে শুরু করবে। যারা মানুষ তোমাকে কখনো আগে তোমাকে উপেক্ষা করত, এখন তোমাকে চিনতে শুরু করবে। আর সবচেয়ে বড় কথা, তোমার ভিতরে একটা শান্তি আসবে যা বলবে তুমি সঠিক পথেই চলেছ, এবং এটাই হলো ইউনিভার্সের জাদু। এখন একটা কাজ করো, গভীর শ্বাস নাও, চোখ বন্ধ করো কিছুক্ষণ আর অনুভব করো তোমার চারপাশে একটা শক্তি ঘুরে বেড়াচ্ছে। সেটাই তোমাকে আদর করছে, তোমাকে সাহস দিচ্ছে। তুমি আর একা নও, আমরা এখন তোমার সঙ্গে আছি। এই মহাজাগতিক শক্তিটা অনুভব করো, প্রতিবার করো। যখন তোমার হৃদয় থমকে যাবে, যখন ভয় তোমাকে ঘিরে রাখবে, তখন এই মুহূর্তটা মনে করো যখন ইউনিভার্স নিজেই এসে তোমাকে এই বার্তাটা দিয়েছিল। কারণ সাফল্য কোনো বাহির থেকে আসা জিনিস না, সেটা তোমার ভিতর থেকে আসে, ফুটে উঠেছে, আর এখন এটা ভেতর থেকে তোমাকে ডাকছে প্রস্তুত হতে সেই দিনের জন্য যখন তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর দৌড় শুরু করবে। এখন যখন এই ভিডিওটা শেষ হতে চলেছে, একটা কথা মনে গেঁথে নাও, তোমার সময় এসেছে। চোখের জল, সব কষ্ট এখন ফল দিতে চলেছে। তুমি পাবে যা তুমি কখনো হারিয়েছিলে, আর তার থেকেও বেশি যা তুমি কখনো চাইওনি। তাই এই বার্তাটা শুধু শোনো না, তোমার ভেতরে ঢুকে পড়তে দাও। কারণ এই ভিডিওটা তোমাকে খুঁজে খুঁজে এসে পৌঁছেছে, আর এখন এটা তোমার জীবন বদলে দেবে। প্রস্তুত হও, কারণ সফলতা এখন তোমার দরজায় কড়া নাড়ছে। এটা এই ব্রহ্মাণ্ডের পবিত্র আত্মা। তোমার অরা পবিত্র আর খুব শক্তিশালী, আর ঠিক এই কারণেই আজ এই বার্তাটা তোমার সামনে এসেছে। এটা কোনো জোফাও না, বরং তোমার এনার্জি এটাকে তোমার দিকে টেনে এনেছে। ইউনিভার্স তোমাকে বলতে চায় যে তোমার আত্মা আলো দিয়ে ভরা। তোমার ভিতরে এমন একটা শক্তি আছে যা তোমার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। কিন্তু তুমি কি এই শক্তিটা চিনতে পারো? তুমি কি বুঝতে পারো যে তোমার উপস্থিতি তোমার আশেপাশের পরিবেশকেই বদলে দেয়? যদি না, তাহলে এই ভিডিওটা তোমাকে সেই সত্যের সাথে পরিচয় করিয়ে দেবে যা এখন পর্যন্ত তোমার থেকে লুকানো ছিল। তোমার অরা তোমার অনুভূতি, চিন্তা আর কাজ থেকে তৈরি হয়। যখন আপনার মন পরিষ্কার থাকে, যখন আপনার চিন্তাগুলো ইতিবাচক হয়, আর যখন আপনি ভালোবাসা আর করুণা দিয়ে ভরে ওঠেন, তখন আপনার অরা ও ঠিক ততটাই ঝলমলে হয়।
এটা শুধুমাত্র একটা আধ্যাত্মিক ধারণা না, বরং এটা আপনার বাস্তবতা। ইউনিভার্স আপনাকে বলছে, যদি আপনি এই পৃথিবীতে কিছু চাই, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা বা সাফল্য, তাহলে সবচেয়ে আগে নিজের অরা পরিষ্কার করুন। আপনি হয়তো ভাবছেন, এটা কিভাবে সম্ভব? খুব সহজ উপায় আছে। সবচেয়ে আগে পরিষ্কার ও ইতিবাচক চিন্তা রাখুন। প্রতিটি নেতিবাচক চিন্তা আপনার অরাকে অস্পষ্ট করে দেয়। চেষ্টা করুন, যখনই কোনো নেতিবাচক চিন্তা আসবে তা তৎক্ষণাৎ ইতিবাচকতায় বদলে ফেলো। যা তুমি কল্পনা করেছ তা আসবে। কিন্তু যদি তোমার অরা দুর্বল হয়, তাহলে জীবন তোমার সামনে বাধার মতো আসবে। ব্রহ্মাণ্ডের এই বার্তাটা তোমাকে মনে করিয়ে দিচ্ছে তুমি কতটা পবিত্র। তুমি শুধু একজন সাধারণ মানুষ নও, তোমার মধ্যে ব্রহ্মাণ্ডের অসীম শক্তি লুকিয়ে আছে। এখন এটা তোমার ওপর নির্ভর করে তুমি কিভাবে এই শক্তি ব্যবহার করো। আজই তোমার অরাকে পরিষ্কার আর শক্তিশালী করার প্রতিজ্ঞা করো। তোমার চিন্তা, কাজ আর অনুভূতিগুলো ইতিবাচক রাখো। ব্রহ্মাণ্ড তোমার সাথে আছে, আর যখন তোমার অরা পরিষ্কার হবে, তখন এই ব্রহ্মাণ্ড তোমাকে সবই দেবে যা তুমি চাও। আপনার সত্যিই প্রয়োজন আছে। এই মহাবিশ্বের বার্তা আপনাকে শুধু শুনতে বলছে না, বরং এটা অনুভব করে আপনার জীবনে গ্রহণ করতে বলছে। যখন আপনি আপনার অরর শক্তি চিনতে পারবেন, তখন দেখবেন কিভাবে জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত নিজে থেকেই সহজ হয়ে যায়। আপনার আত্মবিশ্বাস বাড়বে, আপনার সিদ্ধান্তগুলো স্পষ্ট হবে, আর আপনি আপনার জীবনের প্রতি নতুন এক উদ্দীপনা অনুভব করবেন। আপনার অরর শুদ্ধতা শুধু আপনাকেই নয়, আপনার আশেপাশের লোকজনকেও প্রভাবিত করে। যখন আপনার অরা পজিটিভ থাকে, তখন মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়। তারা আপনার উপস্থিতিতে ভালো বোধ করে, অনুভব করে এবং আপনাকে বেশি সম্মান দেয়। আপনার ওরা যেন একটা চুম্বকের মতো কাজ করে। যদি এটা পরিষ্কার এবং শক্তিশালী থাকে, তাহলে এটা আপনার জন্য সমৃদ্ধি, সুখ এবং সফলতা টানবে। কিন্তু যদি এটা নেতিবাচক শক্তিতে ভর্তি হয়ে যায়, তাহলে এটা আপনার জীবনে সংগ্রাম আর হতাশা নিয়ে আসতে পারে। তাই আপনাকে প্রতিদিন আপনার ওরার যত্ন নিতে হবে, যেমন আপনি আপনার শরীর আর মনকে খেয়াল রাখেন, সেগুলো পরিষ্কার ও সুস্থ রাখেন, ঠিক তেমনি আপনাকেও এটা রাখতে হবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা হল, আপনার ওরা আপনার আত্মসম্মানের সঙ্গে জড়িত। যখন আপনি নিজেকে ভালোবাসেন, নিজের কদর করেন, তাহলে তোমার অরাও আরও শক্তিশালী আর উজ্জ্বল হয়। এজন্য প্রতিদিন নিজেকে মনে করিয়ে দাও তুমি কত মূল্যবান।
নিজের প্রতি ভালোবাসা রাখো, আর সেই ভালোবাসা তোমার অরার মাধ্যমে পুরো বিশ্বে ছড়িয়ে পড়বে। ব্রহ্মাণ্ড সবসময় তোমার সঙ্গে আছে, আর এই বার্তাই তার প্রমাণ। এখন সময় এসেছে তোমার জীবনে এই দিব্য শক্তিকে গ্রহণ করার আর তোমার অরাকে এত শক্তিশালী করার যে ব্রহ্মাণ্ড নিজেই তোমার দিকে আকৃষ্ট হয়ে যাবে। আমাদের অরার পবিত্রতা আর শক্তি আমাদের জীবনের বিভিন্ন দিককে প্রভাবিত করে। যদি আমাদের অরা পরিষ্কার আর শক্তিশালী হয়, আমরা ইতিবাচক শক্তি আকৃষ্ট করি। আমাদের সম্পর্ক মধুর হয়ে ওঠে। আমরা সবাই আছি এবং আমরা আমাদের লক্ষ্যগুলির দিকে দ্রুত এগিয়ে চলেছি। এর বিপরীতে, যদি আমাদের অরা দুর্বল বা নেতিবাচক শক্তিতে প্রভাবিত হয়, তাহলে আমাদের জীবনে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। আপনি কিভাবে অরা শনাক্ত করতে পারেন? অরা অনুভব করা বা দেখা সবাই জন্য সম্ভব নয়, কিন্তু কিছু পদ্ধতি আছে যার মাধ্যমে আমরা আমাদের অরার অবস্থা অনুমান করতে পারি। যেমন আত্মপর্যালোচনা, নিজের চিন্তা, অনুভূতি এবং শারীরিক সংবেদনগুলোর দিকে মনোযোগ দেওয়া। যদি আপনি প্রায় ক্লান্তি, বিষণ্ণতা বা বিরক্তি অনুভব করেন, তাহলে এটা হতে পারে যে আপনার অরা নেতিবাচক অবস্থায় আছে। শক্তি দ্বারা প্রভাবিত হয়। নিয়মিত ধ্যান এবং প্রাণায়াম করুন। নিয়মিত ধ্যান আর প্রাণায়ামের মাধ্যমে আপনি আপনার অন্তর্নিহিত শক্তি অনুভব করতে পারবেন এবং আপনার অরার অবস্থা জানতে পারবেন। তৃতীয় হল অভিজ্ঞ গাইডের সাহায্য নেওয়া। যদি সম্ভব হয় তাহলে কোনো অভিজ্ঞ যোগী বা শক্তি চিকিৎসকের পরামর্শ নিন, যিনি আপনার অরা পরীক্ষা করতে পারবেন। আমাদের অরা বাইরের নেতিবাচক শক্তির দ্বারা প্রভাবিত হতে পারে, এজন্য এটাকে সুরক্ষিত রাখা খুবই জরুরি। তাই সবসময় ইতিবাচক চিন্তা ধরুন, ধ্যান করুন, প্রার্থনা করুন আর কখনো কারো জন্য খারাপ চিন্তা করবেন না। আপনার অরার শুদ্ধতা শুধু আপনাকেই নয়, আপনার চোখের আশেপাশের মানুষগুলোকেও প্রভাবিত করে। যখন আপনার ওরা পজিটিভ থাকে, তখন মানুষ আপনার দিকে আকৃষ্ট হয়। তারা আপনার উপস্থিতিতে ভালো অনুভব করে এবং আপনাকে বেশি সম্মান দেয়। ইউনিভার্স সবসময় আপনার সঙ্গে আছে, আর এই মেসেজই তার প্রমাণ। এখন সময় এসেছে আপনি আপনার জীবনে এই দিব্য শক্তিটা গ্রহণ করুন এবং আপনার ওরাকে এত শক্তিশালী করুন যে ব্রহ্মাণ্ড নিজেই আপনার দিকে আকৃষ্ট হয়ে উঠবে। এখন আপনার পালা, আপনি কি আপনার ভিতরে লুকানো এই অসাধারণ শক্তিটা মেনে নেবেন না কিনা? বন্ধুদের, এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা একটা আপনার জন্য একটা সংকেত এসেছে। শেষ পর্যন্ত এটা দেখবেন, কারণ ব্রহ্মাণ্ড আজ আপনাকে কিছু গুরুত্বপূর্ণ বলবে। আপনার ওরা বদলে গেছে এবং মানুষ সেটা অনুভব করছে।
কখনো ভেবেছেন কি হঠাৎ করে মানুষ আপনার দিকে আকৃষ্ট হতে থাকবে? সম্প্রতি কি এমন মনে হচ্ছে যে মানুষ আপনার কথা বেশি মন দিয়ে শুনছে বা আপনাকে দেখে তাদের চোখে একটা আলাদা কৌতূহল দেখা যাচ্ছে? হ্যাঁ হলে জানলে অবাক হবেন, এটা কোনো সাধারণ ব্যাপার না। এটা আপনার ওরায় ঘটে যাওয়া এক ধরনের দিব্য পরিবর্তনের ইঙ্গিত। আপনার শক্তি এখন এতটাই শক্তিশালী আর বিশুদ্ধ যে এটা অনেক সহজেই মানুষকে আকর্ষণ করছে। আজকের এই ভিডিওটা শুধু একটা তথ্য নয়, এটা একটা দয়ালু বার্তা যা শুধু তোমার জন্যই এসেছে। এখন এই পরিবর্তনের রহস্যটা বুঝতে একটু গভীরে যাই। ওরার রহস্য কেমন করে তোমার পুরো জগতটাই বদলে দিতে পারে। তোমার ওরা মানে তোমার শক্তির ক্ষেত্র তোমার পুরো জীবন নিয়ন্ত্রণ করে। যখন এই ওরা দুর্বল হয়, তখন মানুষ তোমার দিকে খেয়াল করে না, তোমার কথা শুনতে কোনো প্রভাব পড়ে না, আর তুমি নিজেকে ক্লান্ত মনে করো। কিন্তু যখন এই ওরা শক্তিশালী হয়, তখন তোমার উপস্থিতি এক ধরনের জাদু হয়ে ওঠে। মানুষ তোমার কথাগুলো শুনতে তারা খুব গুরুত্ব সহকারে নেয়। এখন সবাই আপনার প্রতি আকৃষ্ট হচ্ছে। আপনার চারপাশে একটা অদৃশ্য মোহের আবরণ তৈরি হয়েছে, আর সেটাই এখন আপনার সঙ্গে হচ্ছে। আপনার শক্তির স্তর এত বেড়ে গেছে যে আর কেউ আপনাকে অমনোযোগী করতে পারবে না। এটা একটা ঐশ্বরিক সংকেত যে আপনার জীবনে খুব বড় কিছু পরিবর্তন আসতে চলেছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আপনার অরোরাতে একটা ঐশ্বরিক পরিবর্তন এসেছে এবং এর শক্তি এত তীব্র যে আর কেউ এটা উপেক্ষা করতে পারবে না। অরোরা শুধু একটা অদৃশ্য শক্তি নয়, এটা আপনার আত্মার শক্তি, আপনার পরিচয়। আর এখন এটা এতটাই দীপ্তিমান হয়ে উঠেছে যে পুরো বিশ্ব এটা অনুভব করছে। প্রতিটি মানুষের একটা খালি জায়গা থাকে, কিন্তু কিছু মানুষের শক্তি এতটাই প্রবল যে তারা পুরো পরিবেশটাই বদলে দিতে পারে। আর এখন তুমি সেই নির্বাচিত মানুষের একজন হয়ে গেছ। তোমার উপস্থিতি অন্যদের জন্য এক আলাদা অভিজ্ঞতা হয়ে উঠেছে। যেখানে এখানে তুমি যাই, সবাই তোমার দিকে আকৃষ্ট হয়ে আসে। এই আকর্ষণ শুধু বাহ্যিক নয়, এটা তোমার আত্মা থেকে বেরিয়ে আসা শক্তির খেলা। যখন তোমার ওরায় দিব্যত্ব আসে, তখন মানুষরা বিনা কারণে তোমার দিকে টেনে চলে যায়। তাদের কাছে তোমার কথাগুলো অনেক বেশি প্রভাবশালী লাগে। এটাই সেই অবস্থা যখন মহাবিশ্ব তোমার সাথে মিলে কাজ করা শুরু করে দিচ্ছে। অনেকেই ভাবে জীবন বদল একবারে আসে, কিন্তু সত্যি কথা হলো বদল প্রথমে আমাদের ওরায় হয়, তারপর সেটা আমাদের বাস্তব জীবনে দেখা দেয়। আর তোমার ওরায় যে বদল এসেছে সেটা সাধারণ কিছু নয়।
এটা একটা সবকিছু পাওয়ার সময় যা তুমি অনেকদিন ধরে অপেক্ষা করছিলে। তোমার মধ্যে যে নতুন শক্তি এসেছে সেটা তোমার পুরো বাস্তবতাই বদলে দেবে। যে সুযোগগুলো এখনও তোমার থেকে দূরে ছিল সেগুলো নিজে নিজেই তোমার কাছে আসবে। এখন তোমার মেহনতের চেয়ে বেশি দরকার তোমার শক্তিকে ভালোভাবে বোঝার, কারণ এখন সবকিছু তোমার ইচ্ছামতো ঘটতে চলেছে। হবে। যদি আপনার অরা বা আত্মার শক্তি ইতোমধ্যে বৃদ্ধি পেয়ে থাকে, তাহলে এই লক্ষণগুলো আপনার জীবনে স্পষ্টভাবে দেখা যাবে। প্রথম লক্ষণ হল, মানুষ আপনাকে দেখে হাসতে শুরু করবে। এখন যখনই আপনি কোনো নতুন মানুষের সাথে পরিচিত হবেন, তারা নির্দোষভাবেই আপনার প্রতি আকৃষ্ট বোধ করবে। এটা আপনার অরার নতুন শক্তির প্রভাব। দ্বিতীয় লক্ষণ হল, আপনার উপস্থিতিতে মানুষ শান্তি অনুভব করতে শুরু করবে। আপনার অরা এতটাই শক্তিশালী হয়ে গেছে যে এটি অন্যদেরও ইতিবাচক শক্তি দিতে শুরু করেছে। তৃতীয়, মানুষ আপনাকে আগের চেয়ে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা আপনার পরামর্শ নিতে চাইবে, আপনার সঙ্গে আরও সময় কাটাতে চান এবং নিজেরাই আপনার দিকে আকৃষ্ট হন। চতুর্থ সংকেত হল, আপনার কথায় শক্তি এসেছে। এখন আপনি যা বলেন তা সবার মনে জায়গা করে নেয়। আপনার কথা অন্যদের হৃদয়ে ছোবল দেয়। কথাগুলো আগের চেয়ে অনেক বেশি প্রভাবশালী হয়েছে। পঞ্চম সংকেত, আপনার আত্মবিশ্বাস বেড়ে গেছে। এখন আপনি নিজের মধ্যে একটা অদ্ভুত শক্তি অনুভব করছেন। আগে যেগুলো অসম্ভব মনে হতো সেগুলো এখন সহজ মনে হচ্ছে। ষষ্ঠ সংকেত, আপনার ভাগ্য হঠাৎ বদলাতে শুরু করেছে। হঠাৎ আপনার জীবনে এমন সুযোগ এসেছে যেগুলো সম্পর্কে আপনি আগে কখনো ভাবেননি। সপ্তম সংকেত, আপনি নেতিবাচকতা থেকে ঘৃণা করতে শুরু করেছেন। লাগছে নেতিবাচক মানুষ আর চিন্তা থেকে এখন আপনি স্বাভাবিকভাবেই দূরত্ব বজায় রাখছেন। আপনার ওরা এখন শুধু ইতিবাচকতাকেই গ্রহণ করছে। আট নম্বর, আপনার মুখ আর ব্যক্তিত্ব আরও ঝলমলে হয়ে উঠেছে। এখন যখন আপনি আয়নায় তাকান, তখন নিজের প্রতিবিম্ব আগের চেয়ে বেশি সুন্দর আর আকর্ষণীয় মনে হয়। যদি আপনার জীবনে এসব কোনো ইঙ্গিত দেখা দেয়, তাহলে বুঝে নিন আপনার ওরায় এক ধরনের দিব্য পরিবর্তন এসেছে। এখন পরের ধাপ, এই পরিবর্তনকে কিভাবে কাজে লাগাবেন? এই দিব্য পরিবর্তন কোনো সাধারণ ঘটনা নয়। এটা একটা সংকেত যে আপনি এখন জীবনে উচ্চতায় পৌঁছানোর পথে আছেন। আপনি প্রস্তুত হয়ে গেছেন। এখন সময় এসেছে আপনার এই নতুন শক্তিটা সঠিকভাবে ব্যবহার করার। চিনে নিন, আপনার এনার্জি এতটাই বেড়ে গেছে যে আপনার জীবনের উদ্দেশ্য স্পষ্টভাবে দেখতে পারবেন। সঠিক মানুষদের আপনার জীবনে জায়গা দিন।
এখন আপনার অরাতে এত শক্তি আছে যে ভুলও মানুষ নিজেই আপনাকে দূরে সরে যাবে। আপনার শক্তির ভুল ব্যবহার করবেন না। মনে রাখবেন, যখন আপনার এনার্জি বেশি হয়, তখন আপনার প্রতিটা কথা আর কাজ বেশি প্রভাব ফেলে। তাই সবসময় এটা ভালো কাজে লাগান। ধ্যান আর আত্মসংযতা গ্রহণ করুন। এখন আপনি যা ইচ্ছে তা সহজেই আকর্ষণ করতে পারবেন। হতে পারে। এজন্য আপনি মেডিটেশন আর নিজের সাথে কথাবার্তা করার অভ্যাস আপনার দৈনন্দিন জীবনে আনুন। কৃতজ্ঞতার অভ্যাস গড়ে তুলুন। ব্রহ্মাণ্ড আপনাকে এই শক্তি দিয়েছে, এজন্য এই পরিবর্তনের জন্য কৃতজ্ঞ থাকুন। যত বেশি আপনি ব্রহ্মাণ্ডের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করবেন, তত বেশি শক্তি আপনার কাছে আসবে। এখন এই পরিবর্তনকে অগ্রাহ্য করবেন না। আপনার ওরায় যে ঐশ্বরিক পরিবর্তন, যে ঐশ্বরিক শক্তি জেগে উঠেছে, এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা একটা আহ্বান, একটা বার্তা যে এখন আপনার জীবন বদলে যাবে।